আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. حامدا ومصليا، أما بعد، قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ورتل القرآن ترتيلا. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের সকাশে শতকোটি শুকরিয়া, যিনি আমাদেরকে, আমাদের মতো নগণ্য গোলামদেরকে কোরআনের কিছু খিদমত করার সৌভাগ্য প্রদান করেছেন। এজন্য তার দরবারে তার শেখানো বাণীতে শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সেই সঙ্গে আজকের এই পবিত্রতম মজলিসের পূর্ণ বারাকাত ও ফজিলাত পাওয়ার আশায় শতকোটি দরুদ ও সালাম পেশ করছি সেই শ্রেষ্ঠ রসুলের প্রতি, যার সৃষ্টি তথা ভূপৃষ্ঠে আগমন মানবতাহীনতার অমানিসা দূরীকরণ, যার মধুমাখা নামের উচ্চারণ দোজাহানের চিরসুখের স্বাদ আস্বাদন, সেই রসুল আরবির প্রতি দরুদ ও সালাম পেশ করছি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই মহতী সভার শ্রদ্ধাস্পদ সভাপতি, বিশেষ অতিথি সহ মঞ্চে উপবিষ্ট বাংলার অলিতে গলিতে দীর্ঘদিন যাবৎ নিরলসভাবে কোরআনের খেদমতকারী ওস্তাজুল হুফাজগণ, সেই সঙ্গে সামনে উপস্থিত বাংলা তথা গোটা ভারতবর্ষের অলি গলিতে নিজ অর্থ এবং সময় ব্যয় করে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রেণীগতভাবে সকলকে শ্রদ্ধা, অভিনন্দন এবং সম্মান জানাচ্ছি। সেই সঙ্গে আমরা শুকর আদায় করছি রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বিগত কয়েক ঘন্টা কোরআনে কারিমের শ্রুতিমধুর আন্তর্জাতিক মানের মানসম্পন্ন তেলাওয়াত শ্রবণ করার সৌভাগ্য দান করেছেন। এজন্য একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শ্রবণ করছিলাম, আপনারা জানেন অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন বিগত 3 বছর আয়োজন করেছে এবং এবছর সেই আয়োজনকে চতুর্থ বছরে আজ পূর্ণতা পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন অলিতে গলিতে হারিয়ে যেতে থাকা এই কোরআনের পাখিগুলোকে, যাদের কণ্ঠে, যাদের জবানে এত সুন্দর কোরআনে কারিম তেলাওয়াত করে অন্তরকে বিশুদ্ধ করা যায়, সেই সমস্ত লুক্কায়িত কোরআনী প্রতিভাগুলিকে আপনাদের সামনে উপস্থাপন করে চলেছি আলহামদুলিল্লাহ। এটা অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের এক খেদমত। আপনাদের সঙ্গে সঙ্গে অগণিত মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষ এর পিছনে সহযোগিতা আছে। আমরা প্রত্যেককে রব্বুল আলামিনের দরবারে কোরআনের শান অনুযায়ী জাযায়ে খায়ের কামনা করছি, পড়ছি আমি। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন 4 বছর ধরে কোরআনিক এই খেদমতগুলো উপস্থাপন করতে গিয়ে বেশ কিছু জিনিস আমাদের মধ্যে একত্রিত করার প্রয়োজন অনুভব করেছি আমরা, যেটা যদি আমরা একত্রিত করতে পারি, সেই জিনিসটা যদি আমরা একসঙ্গে এক রাস্তায় একসাথে যদি চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ করুণায় বিশ্বে চলমান কোরআনের যে আন্দোলন চলছে আমরা তাতে সামিল হতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা অনুমান করেছি যে কোরআনের আলো ফাউন্ডেশনের তত্ত্বাবধানে একাগ্রতার সঙ্গে, একসুইয়ের সঙ্গে, একে অপরের মিল মহব্বতের সঙ্গে একটা সম্মিলিত প্রয়াসের প্রয়োজন। সমস্ত শিক্ষা ব্যবস্থার নিজস্ব একটা বোর্ড আছে, যে বোর্ডের মাধ্যমে তার সিলেবাস, তার পঠন পাঠন পদ্ধতি, তার ট্রেনিং, এ সমস্ত কিছু আয়োজন করা হয়ে থাকে। কিন্তু আমাদের এ পর্যন্ত দৃষ্টিগোচর হয়নি, পশ্চিমবঙ্গে শুধু নয়, ভারতবর্ষে হিফজ শিক্ষা ব্যবস্থার উপরে কোনো বোর্ড গঠন হয়েছে বা কাজ করছে বলে আমাদের জানা নেই। যে জন্য আমাদের মতো গুটি কয়েক নগণ্য গোলাম আজকের আপনাদেরকে সঙ্গে নিয়ে, মহামান্বিত আসাতিজায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে আমরা আজকের চিন্তা ভাবনা করেছি হিফজুল কোরআন বিভাগের একটা বোর্ড গঠন করতে। আপনারা কি মনে করছেন এটা প্রয়োজন আছে? প্রয়োজন আছে? আলহামদুলিল্লাহ, এটাই আমাদের চাওয়া ছিল, আমরা সেই কাজ করছি। আপনারা আমাদের এই কাজ করার জন্য সহযোগিতা এবং দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। আমরা উপলব্ধি করেছি বেশ কিছু জিনিস যদি বোর্ডের আকারে না করতে পারি তাহলে তাকে একত্রিত করতে পারবো না। সে জিনিসগুলো অল্প কিছু আমরা আপনাদের সামনে আজকের একটু প্রেজেন্টেশন তুলে ধরছি ইনশাআল্লাহ। ধাপে ধাপে তার কারিকুলাম কার্যক্রম আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। যেগুলোর মধ্যে আমরা প্রথম নম্বরে যেটা আমরা চিন্তা ভাবনা করেছি, যে বিশ্বের গোটা বিশ্ব জুড়ে যে এখন কোরআনের একটা স্রোত বয়ে চলেছে, এই স্রোতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অত্যাধুনিক কোনো পঠন পাঠন ব্যবস্থা নেই। আমরা তার একটা নির্দিষ্ট পঠন পাঠন ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছি। দ্বিতীয় নম্বর, সুনির্দিষ্ট শিশু মন, যেহেতু আমরা দেখেছি হিফজখানায় কচি শিশুরা বেশি পাঠদান করে, যেহেতু বাচ্চা শিশুরা হিফজ বিভাগে শিক্ষা নিতে থাকে, হিফজ করতে থাকে, তাই তাদের মনস্তাত্ত্বিক অনুযায়ী বিজ্ঞানসম্মত সিলেবাস গঠনের চিন্তাভাবনা আমরা করেছি। তিন নম্বর, বহু হিফজ মাদ্রাসা হিফজ বিভাগ আছে যারা তাদের মতো করে তারা পঠন পাঠন করছেন এবং তাতে সফল হচ্ছেন। আমরা চিন্তাভাবনা করছি এই সবাইকে একত্রিত করে একে অপরের মধ্যে তথ্য আদান প্রদানের মাধ্যমে আমাদের পুরো বাংলা তথা ভারতবর্ষের হিফজ বিভাগকে আরও তারাক্কিয়াতের রাস্তায় নিয়ে যেতে। সেই সঙ্গে আমরা আরও চেষ্টা করছি, আপনারা দেখেছেন ডকুমেন্টারির মাধ্যমে আমরা প্রায় 12টা ক্যাম্পের মাধ্যমে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলাম। ইনশাআল্লাহ এটাকে আরও বেশি থেকে বেশি বোর্ডের আওতাভুক্ত মাদ্রাসাগুলোকে নিয়ে আমরা করতে চাচ্ছি। এছাড়া হিফজ বিষয়ে আজকে যেমন আপনারা কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিযোগিতা উপভোগ করছেন, ঠিক সেই রকম আমরা চেষ্টা করছি হিফজ বিষয়ক যুগোপযোগী চিন্তন শিবির কিংবা ওই ধরনের কোনো আয়োজন করে যেখানে আমরা একে অপরের মধ্যে মতামত আদান প্রদান করতে পারি। আরও চিন্তাভাবনা যেটা আপনারা দেখে আসছেন বিগত 4 বছর, উন্নত মানের প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদেরকে এই স্পৃহা ওদের মধ্যে জাগানো যে তোমাদের শুধু এই চার দেওয়ালের মধ্যে কোরআন তেলাওয়াত নয়, আজকের এই মঞ্চে কোরআন তেলাওয়াত নয়, তোমাদেরকে আমাদেরকে যারা হাফেজে কোরআন হয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গোটা বিশ্বের সামনে কোরআন তেলাওয়াত করতে হবে, এর একটা প্র্যাকটিস তাকে এই প্রতিযোগিতার মাধ্যমে করানো। আমরা সর্বোপরি একটা চেষ্টা করছি কোরআনের হক অনুযায়ী যাতে তেলাওয়াতের এক পরিবেশ বাংলা শুধু নয় ভারতবর্ষের অলিতে গলিতে গড়ে উঠতে পারে, তারই একটা প্রয়াস করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজ আপনাদের এই মূল্যবান উপস্থিতি এবং আন্তরিক দোয়া নিয়ে, হযরতদের সহযোগিতা নিয়ে আমরা সেই বোর্ডের উন্মোচন করতে চলেছি। আমি বিনম্র সহকারে আমাদের আজকের চিফ গেস্ট এবং এ মজলিসের সদর হযরত মাওলানা গোলাম হুজাইফা বুস্তানমি সাহাব ও মাওলানা ইউসুফ বিসমিল্লাহ সাহাব, সঙ্গে ফাউন্ডেশনের কর্ণধার, যার চিন্তা চেতনায় আজকের এই প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেওয়া সহজ হয়েছে, মাওলানা মুফতি মুমতাজ আহমদ কাসেমি সাহেব, সঙ্গে অতি শীঘ্রই, অতি সম্প্রতি আপনারা দেখেছেন আমাদের আজকে জাজেস প্যানেলে মধ্যমণি কারি মনজুর আহমদ সাহেব, যিনি ক্রোয়েশিয়া থেকে ভারতবর্ষের পতাকা উজ্জ্বল করে তিনি ফিরে এসেছেন, ভারতবর্ষের নামকে উজ্জ্বল করে তিনি তৃতীয় স্থান অর্জন করেছেন। সেই হযরত কারি সাহেবকে আহ্বান করছি স্ক্রিনের সামনে আসার জন্য এবং ফাউন্ডেশনের সেক্রেটারি সম্পাদক হযরত মাওলানা সাদ কাসেমি সাহেবকে অনুরোধ করছি স্ক্রিনের সামনে আসবেন এবং আজকেকার আমাদের এই বোর্ড উন্মোচন করবেন। আপনাদের এই সুন্দর এক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য আমি অনুরোধ করছি, আপনারা এই সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে আমাদের কাছে দোয়া দিয়ে আমাদেরকে সহযোগিতার সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আজকেকার এই একত্রিত হওয়া কোরআনের নিমিত্তে গোটা পৃথিবীর যেখানে একত্রিত হওয়া হোক সেগুলিকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
إلا القرآن، وكأن القوم ملائكة نزلت بالوحي من الرحمن، نزلت بالوحي من الرحمن.
নারে তাকবীর, নারে তাকবীর। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন।
زار الحفل كبارا وصغار، ووجوه هادية وقمار.
নারে তাকবীর, নারে তাকবীর।
أحفاد أبي موسى حضروا، كل منهم أوتي مزمار، كل منهم أوتي مزمار.
أفواج من كل البلدان لم يجمعهم إلا القرآن، وكأن القوم ملائكة نزلت بالوحي من الرحمن، نزلت بالوحي من الرحمن، وحي من الرحمن.
আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন AT-TARTEEL HIFZUL QURAN BOARD। ইনশাআল্লাহ গোটা বাংলা শুধু নয়, ভারতবর্ষের হিফজ শিক্ষা ব্যবস্থাকে এক সূত্রে বাঁধার এক প্রয়াস। আমি সকলের প্রতি শুকর গুজার হচ্ছি এবং সেই সঙ্গে আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি এবং সেই সঙ্গে আপনারা ওয়েবসাইটও দেখেছেন। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে ইমেল আইডি এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ, পরামর্শ সব কিছুই করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।